দলনেত্রী নিজে গিয়েছিলেন, অভিষেক ব্যানার্জি যাচ্ছেন, প্রচারে একটা ঝড় উঠেছে। তো উত্তরবঙ্গে কিরকম কি আশা করছেন, কি মানে ফলাফল কি আশা করছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের নেত্রী, জননেত্রী। চিরকালই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষের একটা আলাদা কানেক্ট থাকে, এখনো আছে। সেটা বিশেষ করে ওনার মানুষের পাশে থাকা, আন্দোলনের জন্য থেকে শুরু করে আজ প্রশাসক হিসেবে ওনার অসাধারণ জনমুখী ভূমিকার জন্য, জনমুখী উন্নয়নমুখী ভূমিকার জন্যেও ওনার প্রতি মানুষের কানেক্টটা অনেক বেশি। সেই জন্যে আমরা সবসময় বলি যে পশ্চিমবঙ্গে ভোট হয় প্রো পিপল বা অ্যান্টি পিপলে, মানুষের পক্ষে মমতা এবং মানুষের বিপক্ষে অন্যরা, এইভাবে ভোট হয়। তাই আমরা শুধু উত্তরবঙ্গ নয়, বাংলার সর্বত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে মানুষের ওপর আস্থাশীল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 10 জনের প্রতিনিধি দল যারা দিল্লিতে ইলেকশন কমিশনের কাছে গেছিলাম এই মানবিক আবেদন জানাতে যে এখানে ময়নাগুড়িতে টর্নেডোতে যারা এফেক্টেড হয়েছেন সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য যাতে রাজ্য প্রশাসন সহযোগিতা করতে পারে তার স্পেশাল পারমিশন দাবি করতে, আবেদন করতে, সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে দেখা করতে আজকে আমরা উত্তরবঙ্গে এসেছি।
আসামের ক্ষেত্রে পারমিশন দিল, কিন্তু বাংলায় কেন দিল না বলে মনে হচ্ছে?
ইলেকশন কমিশনের কাছে আমরা আশা করব যে লেভেল প্লেইং ফিল্ড তারা বজায় রাখবেন, সব জায়গায় সমান স্তরেই খেলা হবে। নিশ্চয়ই মানবিকতার ক্ষেত্রে আসাম এবং বাংলায় কোনো প্রভেদ তারা করবেন না।
আজকে কি
हम यहाँ पर आए हैं एआईटीसी की तरफ से, ऑल इंडिया तृणमूल कांग्रेस की तरफ से। हमारे 10 मेंबर डेलीगेशन जो एमपीज हैं जो दिल्ली में गए थे और दिल्ली से हम दिल्ली में जाके हम इलेक्शन कमीशन को मिले थे और हम ह्यूमैनिटेरियन ग्राउंड पर अपील भी किए थे कि इधर टॉर्नेडो इफेक्टेड जो पीपल है उनको स्टेट गवर्नमेंट की एडमिनिस्ट्रेशन की तरफ से हेल्प करने का कोई परमिशन, क्योंकि ये ऑनगोइंग वर्क नहीं है, न्यू परमिशन चाहिए इलेक्शन कमीशन की तरफ से। तो ये अपील हमने किए और हम होपफुल है कि इलेक्शन कमीशन ये अलाउ करेंगे, परमिशन देंगे। और आज हम एआईटीसी की तरफ से वही 10 मेंबर की डेलीगेशन नॉर्थ बंगाल आए हैं। वो इफेक्टेड पीपल जो है मयनागुड़ी में या जलपाईगुड़ी अलीपुरद्वार वाले जो इफेक्टेड है टॉर्नेडो में, उनको भेंट करने के लिए हम आए।
আপনাদের অভিজ্ঞতাটাই কি বার্নিশ গ্রামে গিয়ে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সেই বাসিন্দাদের বলবেন?
তাদের কথা শুনবো প্রধানত, তাদের সুবিধা অসুবিধা কেমন আছেন আমরা শুনবো। আপনারা জানেন আমাদের মধ্যে এক এবং একমাত্র আমাদের নেত্রী, সর্বভারতীয় সভানেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সেই রাতেই রাত 1টা 2টো 3টের সময় এসে পৌঁছেছিলেন। ফলে আমাদের পক্ষ থেকে যে সবার আগে আসা যায় সেটা তো ইতিমধ্যে প্রমাণিত, এটা সারা জীবনই প্রমাণিত, এখনো প্রমাণিত। আমরা তাদের কথা প্রধানত শুনব।
আর দিল্লিতে গিয়ে আপনাদের যে অভিজ্ঞতাটা হলো যে আসামের ক্ষেত্রে দিল কিন্তু বাংলার ক্ষেত্রে দিল না, সেটা বলবেন না?
আমরা ত্রাণের বিষয় নিয়ে, যারা এফেক্টেড পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবার, তাদের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদের সাথে রাজনীতি করার জন্য এখানে আসিনি। বিষয়টা আমাদের কাছে মানবিক। আমরা ইলেকশন কমিশনে মানবিকতার আবেদন করেছি এবং আমরা আবেদন করব যে ইলেকশন কমিশন সবার ক্ষেত্রে সমান থেকে এই মানবিক আবেদনে সাড়া দেবে।
মডেল কোড অফ কন্ডাক্ট যদি বেছে বেছে ব্যবহৃত হয় কিছু রাজ্যের জন্য একরকমভাবে, কিছু রাজ্যের জন্য অন্যরকমভাবে, সেটা তো অত্যন্ত দুঃখের। সমস্ত রাজ্যের প্রতি যোগ্য সম্মান, সমস্ত রাজ্যের জাতীয় উৎসবের প্রতি যোগ্য সম্মান রেখেই বলছি, উৎসবের জন্য যদি 2000 কমিটিকে 1.5 লক্ষ টাকা করে দেওয়ার অনুমতি দেওয়া যেতে পারে, তাহলে প্রায় 2000 মানুষ যারা ঘরছাড়া হয়ে রাস্তায় বসেছে, তাদের বাড়ি তৈরি করার দেওয়ার জন্য অনুমতি দেওয়া হচ্ছে না। যেখানে কেন্দ্রের কাছে টাকা চাইতে হচ্ছে না, রাজ্য নিজে বলছে আমরাই টাকা দেবো। মানুষের আনন্দ করার জন্য টাকা দেওয়া হচ্ছে, অথচ আবার বলছি তাদেরকে যোগ্য সম্মান দিয়ে বলছি হোক সেখানে, কিন্তু গৃহহীন মানুষদের গৃহ ছাড়া করে রেখে দিয়ে তাদেরকে বাড়ি তৈরি করার পারমিশন দিচ্ছে না। এটা প্রমাণ করে যে মডেল কোড অফ কন্ডাক্টের ক্ষেত্রেও পলিটিক্যাল ভেন্ডেটা কাজ করছে।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সুকান্ত মজুমদার তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং গেছিলেন, তার সভাতেই লোক হয়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় আর কি লোক হবে?
আসলে সমস্যাটা অন্য জায়গায়। আমরা দেখেছি এর আগে বিজেপি কোথাও মিটিং করতে গেলে বাড়ি দেওয়ার নাম করে ভুয়ো ফর্ম ফিল আপ করিয়ে লোক আনে, কোথাও আবার কম্বল দেওয়ার নাম করে লোক আনে, সেই লোক আনতে গিয়ে আবার পদপিষ্ট হয়ে বাচ্চারা মারাও যায়। এর আগেও আমরা দেখেছি প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রীর মিটিংয়ে পিছনে চেয়ার খালি থাকে, হাজার হাজার টাকা কোটি টাকা খরচা করেও লোক ভরাতে পারে না, বিনা পয়সায় ট্রেন নিয়ে এসেও তারা লোক ভরাতে পারে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে জনোচ্ছ্বাস সেখানে, সেটা তারা খুব ভালো মতো জানে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে যে উচ্চতায় নিয়ে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেই কাতারে কাতারে লোক আসে তার কথা শোনার জন্য।
শুধু কোচবিহারের জন্যই 21 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং যেটা অবজারভেশন নির্বাচন কমিশনের, সেটা হচ্ছে নিশীথ প্রামাণিক বনাম উদয়ন গুহ, এই যে চলছে টাসেলটা, সেজন্যই সেখানে এত বাহিনীর প্রয়োজন।
দেখুন, নির্বাচন 1952 সালে প্রথম লোকসভা নির্বাচন হওয়ার পর আজকে অষ্টাদশ লোকসভা নির্বাচন হতে চলেছে। নজিরবিহীনভাবে নির্বাচন কমিশনের দিন ঘোষণা হওয়ার আগে বাংলায় 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে।
উত্তরপ্রদেশে 80টা সিট থাকা সত্ত্বেও সেখানে 220-30 কোম্পানি, আর বাংলায় 42টা সিট থাকা সত্ত্বেও সেখানে 920 কোম্পানি। যেখানে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য অনুযায়ী উত্তরপ্রদেশের থেকে বাংলার আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো জায়গায় আছে। সুতরাং প্রত্যেকটাতেই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা। আমি একটাই কথা বলবো, 920 কোম্পানি কেন যদি 9200 কোম্পানিও আনে, কেন্দ্রীয় বাহিনী কেন যদি আন্তর্জাতিক বাহিনীও আনে, 2021 সালের পঞ্চায়েত নির্বাচন থেকে লোকসভার উপনির্বাচন এবং বিধানসভার উপনির্বাচন, এমনকি পঞ্চায়েত নির্বাচনেও আমার এটা মানুষ ভোট দিয়ে প্রমাণ করেছে যে বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।